নমস্কার, আবারও চলে এলাম নতুন রেসিপির হাত ধরে। আজকে তোমাদের সঙ্গে ব্যাক টু ব্যাক দুটো recipe শেয়ার করব। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না, মায়ের পরম যত্ন ভালোবাসাকে সঙ্গী করে। রেসিপিটি দেখতে দেখতে তোমরা চ্যানেলে যারা নতুন এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তাহলে চলো এবার আমরা সরাসরি রেসিপিতে চলে যাই। দেখো, আমি পাঁচশো গ্রাম পটল নিয়েছি। পটলগুলোকে ভালো খোসাগুলো আলগা করে ঘষে নিয়ে আমি টুকরো করে নিয়েছি। একটা পটলকে চারটে টুকরো এবং চারটি মাঝারি সাইজে আলু নিয়েছি, তাকেও চারটি করে টুকরো করে নিয়েছি। আলু এবং পটল এবার আমরা একসাথে সেদ্ধ করে নেব প্রেশার কুকারে। প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আলু এবং পটল দুটো একসাথেই সেদ্ধ হয়ে যাবে। এবার আমরা নুন দিয়ে দিলাম এক চামচ এবং দিয়ে দেবো পরিমাণ মতো জল। আলু এবং পটল যাতে সুসিদ্ধ হয়ে যায়। এবার ভালো করে নেড়ে দিচ্ছি। এবার প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে আমরা সেদ্ধ করে নেব। সেদ্ধ হতে হতে বাকি অ্যারেঞ্জমেন্টগুলো করে নেব। দেখো আমাদের একটা সিটি পড়ে গেল। আমি হাই ফ্লেমেই সেদ্ধ করে নিচ্ছি। একটা সিটি পড়ে গেছে, আর একটা সিটি পড়লেই আমি অফ করে দেবো গ্যাস। দেখো আর একটা সিটি পড়ে গেল, আমি গ্যাস অফ করে দিলাম। দেখো আমি পটল স্টিম বেরিয়ে যাওয়ার পরে পটল বার করে নিয়েছি। এবার পটলগুলো আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি, মিক্সিতে পেস্ট করে নেব। পটল দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সাত আটটা রসুন কোয়া এবং পাঁচটি কাঁচা লঙ্কা। দেখো কিছুটা পটল বাকি থেকে গেছে, আমি সেটা পরে পেস্ট করে নিয়েছি। সব একসাথে তোমাদের দেখাচ্ছি। কড়াতে আমি দু টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে দিলাম একটি শুকনো লঙ্কা দুটো টুকরো করে ফোড়ন এবং হাফ চামচ কালো জিরে এবং একটি বড় সাইজের পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটাই আমি দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এবার এটাকে হালকা লাল করে ভেজে নেব মিডল ফ্লেমে। দেখো কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে পেঁয়াজের। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমাদের হালকা লাল হয়ে গেছিলো পেঁয়াজ, এবার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো এবং হাফ চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো কালারের জন্য। হলুদের গন্ধ চলে যাওয়ার পরেই আমি দিয়েছি গরম মশলা এবং কাশ্মীরি মির্চ গুঁড়ো। এর মধ্যে এবার আমি পটল বা পেস্ট যেটা করেছিলাম মিক্সিতে সেটা দিয়ে দিচ্ছি।
সেটা দিয়ে এবার আমরা কষিয়ে নেব ভালো করে। মিডিল টু হাই ফ্লেমেই কষাবো এবং ঘন ঘন নাড়তে থাকতে হবে যেন তলায় না লেগে যায়। দেখো অনেকটাই ঠিক হয়ে গেছে পটলের পেস্ট। আর ভালো করে কষিয়ে নিচ্ছি। এই স্টেজে আমরা নুন দিয়ে দেবো স্বাদ মতো এবং হাফ চামচ আমি চাট মশলা দিয়ে দিলাম আরও রেসিপিটাকে চটপটা বানানোর জন্য। তো নুনটা আমাদের একটু বুঝে দিতে হবে, কারণ আমি সেদ্ধ করার সময় কিছুটা নুন দিয়েই ছিলাম, তো সেটা বুঝেই আমাদের স্বাদ মতো নুনটা দিতে হবে। দেখো অনেকটাই ঠিক হয়ে গেছে পটল পেস্ট। এবার এই স্টেজে আমরা দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনি দিয়ে দিলাম যাতে টেস্টের ব্যালেন্সটা ঠিক হয়। নুন ঝাল আমাদের হয়ে গেছে। আমি রেসিপিটা নিয়ে সার্ভ করে দিলাম। এবার কড়া বসিয়ে আবার আমি সর্ষে তেল দিয়েছি দু টেবিল চামচ, তাতে তিনটি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমরা দিয়ে দেব একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে হালকা লাল করে ভেজে নেব মিডিল ফ্লেমে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সাত আটটি রসুন কোয়া গ্রেট করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম আমি। ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। এখন ডিমগুলোর ভুজিয়া হয়ে গেছে, দু তিন মিনিট ভেজে নিলেই ভুজিয়াটা রেডি হয়ে যাবে। এবার আমি সেদ্ধ আলুগুলো স্ম্যাশ করে দিয়ে দেবো। হাতের সাহায্যে আমি স্ম্যাশ করে দেবো, একদম চটকে দিয়ে দেবো কড়াতে। কত সহজেই recipe দুটো তৈরি হয়ে যাবে বুঝতেই পারছো। এবার ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুনের সাথে, ভালো করে কষিয়ে নিচ্ছি আলু। তোমরা এই recipe দুটি গরম ভাতের সঙ্গে অবশ্যই ট্রাই করবে, রুটি পরোটার সঙ্গেও ট্রাই করতে পারো। দেখো এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আবার সেই একই কথা, নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ সেদ্ধ করার সময় নুন দেওয়া হয়েছিল, তো সেটা বুঝে আমাদের স্বাদ মতো নুনটা দিতে হবে। দেখো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
কত সহজে দুটো খুবই টেস্টি খাবার তোমরা বানিয়ে ফেলতে পারবে। তোমরা অবশ্যই ট্রাই করবে recipe দুটো। দেখো আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে আলুর bhorta. এবার আমি সার্ভ করে দিচ্ছি। Recipe দুটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন recipe দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো এটা আমরা পটল bhorta বানিয়েছি এবং এটা আলুর bhorta. পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার।